তুলসী গাছে জল দেওয়ার কী লাভ আছে? বন্ধুরা, একবার দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে দ্বারিকা নগরীতে পৌঁছান। নারদকে দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে ওনাকে স্বাগত জানিয়ে বলেন যে, আসুন দেবর্ষি, দ্বারিকাতে আপনাকে স্বাগত। আজ কোন প্রয়োজনে আপনার দ্বারিকাতে আগমন হয়েছে? নারদ বলেন যে, হে প্রভু, আপনি সব কিছু জেনেও জিজ্ঞাসা করছেন। হে প্রভু, যদি এই দাসকে আজ্ঞা দেন তাহলে আমি আপনার কাছে কিছু জিজ্ঞাসা করতে চাই। অনেক দিন ধরে আমার মনে এই সংখ্যা উৎপন্ন হচ্ছে। চিন্তা করলাম আজ আমি আপনার কাছে জিজ্ঞাসা করেই নি। শ্রীকৃষ্ণ বলেন যে, হে দেবর্ষি, অবশ্যই জিজ্ঞাসা করুন। আপনার সব আশঙ্কার সমাধান করা আমার কর্তব্য। আমি জানি যে আপনি অবশ্যই সমস্ত মানুষের হিতের জন্যই প্রশ্ন জিজ্ঞাসা করবেন, এই জন্য আপনি নিঃসংকোচে জিজ্ঞাসা করুন। আপনার মনে যে আশঙ্কাই থাকুক না কেন, আমি সেটার নিবারণ অবশ্যই করব। দেবর্ষি বলেন যে, হে প্রভু, দেবী তুলসীর মহাত্মা তো আমরা জানি, আর এটাও জানি যে ভগবান বিষ্ণু তুলসী গাছ অত্যন্ত প্রিয়। হে প্রভু, তুলসী গাছে জল দিলে মানুষ কোন ফল প্রাপ্ত করে? আমি দেখেছি যে অনেক ঋষি মুনি তথা পৃথিবীলোকবাসী তুলসী গাছের জল অর্পণ করেন। এই জন্য আমি তুলসী গাছের জল দেওয়ার গুরুত্বকে জানার জন্যই আপনার কাছে এসেছি। তুলসী গাছে কেন জল দেওয়া উচিত আর তুলসী গাছে জল দেওয়ার লাভ কী? দয়া করে আপনি আমাকে বিস্তারিত বলার কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে দেবর্ষি, আপনি সত্য বলছেন। বনস্পতির মধ্যে তুলসী আমার সব থেকে প্রিয়। তুলসী সাক্ষাৎ লক্ষ্মীরই রূপ। তুলসী পাতা ছাড়া ভগবান বিষ্ণু কোনো রকমের কোনো ভোগও স্বীকার করেন না। হে দেবর্ষি, আজ আমি আপনাকে তুলসী গাছে জল দেওয়ার গুরুত্বের একটি অত্যন্ত প্রাচীন মহান কথা শোনাতে যাচ্ছি। এই কথার মাধ্যমে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যে এই কথাকে ধ্যানপূর্বক শোনে সে 100 বছর তুলসী গাছে জল দেওয়ার যে ফল হয় সেটা প্রাপ্ত করে। দেবর্ষি, আপনি এই কথাকে ধ্যান দিয়ে পুরোটা অবশ্যই শুনবেন। দেবর্ষি বলেন যে, হে প্রভু, আপনার মুখ থেকে সাক্ষাৎ লক্ষ্মী স্বরূপা তুলসীকে জল দেওয়ার গুরুত্বকে শোনা অনেক সৌভাগ্যের ব্যাপার। এই জন্য হে প্রভু, আপনি আমাকে এই গুরুত্বকে বলুন, আমি ধ্যানপূর্বক এটার শ্রবণ করব আর এটাকে তিনও লোকে প্রচার করব। তারপর ভগবান শ্রীকৃষ্ণ নারদজিকে কথা শোনানো শুরু করেন।
বন্ধুরা, কাহিনী শোনার আগে কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী, জয় শ্রী হরিবিষ্ণু। তো চলুন কাহিনী শুরু করা যাক। তারপর ভগবান শ্রীকৃষ্ণ নারদজিকে কথা শোনানো শুরু করেন। প্রাচীনকালের কথা। ধর্মদত্ত নামের একটি বিদ্বান ব্রাহ্মণ ছিলেন। ধর্মদত্ত ভগবান বিষ্ণুর ভক্তি করত, একাদশীর ব্রত করত তথা সবসময় ভগবান বিষ্ণুর ভক্তিতে তৎপর থাকত। তিনি প্রতিদিন তুলসীর পূজা করতেন। প্রতিদিন সকালে জেগে তুলসীকে জল দেওয়া, তুলসীর পরিক্রমা করা আর সন্ধ্যার সময় তুলসীর পাশে দীপক জ্বালিয়ে ভগবান বিষ্ণুর নাম স্মরণ করতেন। দুয়ারে আসা অতিথিদের তিনি আদর আপ্যায়ন করতেন। দুয়ারে আসা অতিথিদেরকে তিনি ভগবান বিষ্ণুর রূপ মনে করেই তাদেরকে সম্মান করতেন। ওই ব্রাহ্মণের গ্রামে ভগবান বিষ্ণুর একটি অত্যন্ত সুন্দর মন্দির ছিল। একদিন ওই ব্রাহ্মণ সকালে তাড়াতাড়ি জেগে স্নানাদি সেরে ভগবান বিষ্ণুর মন্দিরের দিকে বেরিয়ে যান। তার কাছে ভগবানের পূজা করার জন্য সব ধরনের সামগ্রী ছিল আর তার সাথে তুলসী জলও ছিল। মন্দিরে যাওয়ার জন্য জঙ্গলের পথ দিয়ে সে বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পর সে একটি রাক্ষসীকে দেখতে পায়, যে তার দিকেই এগিয়ে আসছিল। ওই রাক্ষসীর আওয়াজ অনেক ভয়ঙ্কর ছিল, যেটা শুনে যে কেউই ভয়ে থরথর করে কাঁপতে শুরু করে দেবে। রাক্ষসীর দাঁত লম্বা আর ট্যাড়া বেঁকা ছিল আর তার চোখ ছিল লাল রঙের। স্থূলকায় শরীর আর বড় বড় ঠোঁট আর মাথায় বড় বড় শিং ছিল, যেটা দেখে যে কোনো সাধারণ মনুষ্য ভয়ভীত হয়ে যেত। ওই ভয়ঙ্কর রাক্ষসী ব্রাহ্মণকে দেখে তাকে খাওয়ার জন্য তার দিকে এগিয়ে আসে। রাক্ষসী চিন্তা করতে থাকে, আজকে তো অনেক তাজা মাংস খেতে পারবো, আজকে আমার শিকার আমার দিকেই আসছে। ওই রাক্ষসীকে দেখে ওই ব্রাহ্মণ ভয়ভীত হয়ে যায় আর ভগবানের কাছে রক্ষা প্রার্থনা করতে থাকে। ওই ব্রাহ্মণ রাক্ষসীর থেকে বাঁচার জন্য একটি ঝোপের পিছনে লুকিয়ে পড়ে। কিন্তু ওই রাক্ষসী তার কাছে চলে আসে আর বলতে শুরু করে, হে মনুষ্য, তুই আমার থেকে বাঁচতে পারবি না, তোর মৃত্যু নিশ্চিত। আজ ঈশ্বর তোকে আমার গ্রাস হিসাবে নিযুক্ত করেছে, এই জন্য তুই বাঁচার ব্যর্থই চেষ্টা করছিস। এই জঙ্গলে আমার থেকে কেউই বাঁচতে পারবে না। যে প্রাণী আমার কাছে আসে সে আমার ভোজন অবশ্যই হয়ে যায়। আমি জানি যে তুই ওই ঝোপের পিছনে লুকিয়ে আছিস, তোর আকৃতি আমি পরিষ্কার দেখতে পাচ্ছি, এই জন্য তুই তাড়াতাড়ি আমার সামনে চলে আয়। রাক্ষসের এমন কথা শুনে ব্রাহ্মণের ঘাম ছুটতে থাকে, সে ভয়ে থরথর কাঁপতে থাকে।
তারপর ব্রাহ্মণ ভগবান বিষ্ণুর স্মরণ করে চিন্তা করতে থাকে যে আমি ভগবান বিষ্ণুর পরম ভক্ত, প্রতিদিন ওনার পূজা করি, রাক্ষসের থেকে আমার ভয় কী? যদি ভগবানের এটাই ইচ্ছা থাকে তাহলে আমি ওই রাক্ষসের সামনে দাঁড়িয়ে পড়ি। তারপর ওই ব্রাহ্মণ সাহস করে বাইরে আসে আর সাহস করে পাত্রে রাখা তুলসী জল ওই রাক্ষসীর ওপরে ছিটিয়ে দেয়। ওই তুলসী জল রাক্ষসীর ওপর পড়তেই রাক্ষসীর অঙ্গ অঙ্গ জ্বলতে শুরু করে। ওই জলের প্রভাবে ওই রাক্ষসীর উগ্র স্বভাব হঠাৎই শান্ত হয়ে যায় আর তার হঠাৎ তার আগের জন্মের কথা মনে পড়ে যায়। সে তার আগের জন্মে যে যে পাপ করেছিল সেই সব কিছু তার মনে পড়তে থাকে আর তাকে নরকে কোন কোন শাস্তি ভোগ করতে হয়েছিল সব কিছু তার হঠাৎ মনে পড়ে যায়। তারপর ওই রাক্ষসী ওই ব্রাহ্মণের দিকে তাকিয়ে বলতে থাকে, হে ব্রাহ্মণ দেবতা, আপনি কে? আপনি আমার ওপর কোন জল দিয়েছেন যার জন্য আমার আত্মা শুদ্ধ হয়ে গেছে, আমার তামসিক প্রবৃত্তি নষ্ট হয়ে গেছে? আমি তো এখানে আপনাকে ভোজন মনে করে খেতে এসেছিলাম, কিন্তু এখন আমার ক্ষুধাও শান্ত হয়ে গেছে আর আমার পূর্বজন্মের কর্ম মনে পড়ে গেছে যে কী কারণে আমি রাক্ষসীর রূপ প্রাপ্ত করেছিলাম। পূর্বজন্মের পাপের কারণেই আমি এখানে পৌঁছে গেছি। এই জন্য হে ব্রাহ্মণ দেবতা, আমাকে ক্ষমা করুন আর আমাকে বলার কষ্ট করুন। ব্রাহ্মণ বলেন যে রাক্ষসী, আমি ভগবান বিষ্ণুর ভক্ত ধর্মদত্ত, আর আমি তোমার ওপরে তুলসী জল ছিটিয়ে দিয়েছি, যার জন্য তোমার দুষ্ট স্বভাবের নাশ হয়েছে। হে রাক্ষসী, তুমি আমাকে বলো, তুমি কে? তুমি কোথা থেকে এসেছো? আর এই বনে রাক্ষসী হয়ে কেন ঘুরে বেড়াচ্ছ? কোন পাপের কারণে তোমার এমন দুর্দশা হয়েছে? আমাকে সব কথা বিস্তারিতভাবে বলো। যদি তোমার মুক্তির কোনো উপায় থাকে তাহলে আমি অবশ্যই সেটা করব। তখন রাক্ষসী বলতে শুরু করে, হে ব্রাহ্মণ দেবতা, আমি আপনাকে আমার পূর্বজন্মের বৃত্তান্ত শোনাচ্ছি। পূর্বজন্মে স্বরাষ্ট্র নামের নগরে একটি ব্রাহ্মণ থাকতেন, যে অত্যন্ত পুণ্যবান, গুণবান তথা ধর্মের পালনকারী ব্যক্তি ছিলেন। আমি ওনার স্ত্রী ছিলাম আর আমার নাম কালা ছিল। ওই জন্মে আমি অনেক ভয়ঙ্কর স্বভাবের স্ত্রী ছিলাম।
আমি কখনো আমার স্বামীর সেবা করিনি, আমি ওনাকে ভোজন পরিবেশন করিনি। আমি একাই মিষ্টান্ন ভোজন করতাম আর স্বামীকে বাসি ভোজন দিতাম। আমি সবসময় আমার স্বামীর আজ্ঞার উল্লঙ্ঘন করেছি, কখনো ওনার কথা শুনিনি, সবসময় নিজের মন মতো চলতাম। কলহ করা আমার অনেক প্রিয় ছিল। আমি সবসময় আমার স্বামীর সাথে কলহ করতাম। আমি আমার স্বামীর মাতা পিতার কখনো সেবা করিনি, ওনাদের সাথে সবসময় দুর্ব্যবহার করেছি। আমার স্বামী আমার থেকেই সবসময় দুঃখী থাকত আর আমার আচরণ থেকে ওনার অনেক কষ্ট হতো। আমার দুষ্ট আচরণের থেকে দুঃখী হয়ে আমার স্বামী অন্য স্ত্রীর সাথে বিবাহ করার সিদ্ধান্ত করে। তখন আমি ক্রোধবশত বিষ পান করে আমার প্রাণ ত্যাগ করে দিই। তারপর যমরাজের দুই দূত আমাকে নিয়ে যাওয়ার জন্য আসে। তারপর তারা আমাকে বেঁধে যমলোকে নিয়ে যায়। মারতে মারতে যমদূতেরা আমাকে যমরাজের সামনে দাঁড় করিয়ে দেয়। যমরাজের ভয়ঙ্কর রূপ দেখে আমার অনেক ভয় লাগতে শুরু করে। আমাকে দেখে যমরাজ চিত্রগুপ্তকে বলে, হে চিত্রগুপ্ত, দেখো এই স্ত্রী তার জীবনে কোন ভালো কর্ম করেছে। সে কি কোনো শুভ কর্ম করেছে নাকি নয়? সে পাপ করেছে না পুণ্য? তখন চিত্রগুপ্ত আমার কর্মের লেখাজোখা দেখে বলে, হে ধর্মরাজ, সে তো তার জীবনে কোনো পুণ্য কর্ম করেনি। সে স্বয়ং মিষ্টান্ন ভোজন করত আর স্বামীকে বাসি ভোজন খাওয়াতো। এই জন্য তাকে বাদুড়ের জন্ম দেওয়া ঠিক হবে, যেখানে সে বিষ্ঠা খেয়ে তার জীবন কাটাবে। সে সবসময় তার স্বামীর সাথে কলহ করেছে আর তার প্রবৃত্তি সবসময় কলহ করার ছিল। এই জন্য তাকে শুয়োরের জন্ম দেওয়া হোক, যেখানে সে বিষ্ঠার ভোজন করে সময় কাটাবে। ধর্মরাজ, এই পাপী স্ত্রী যে পাত্রে ভোজন বানিয়েছে সেই পাত্রেই সবসময় ভোজন করেছে। এই দোষের কারণে তাকে বিড়ালের জন্ম দেওয়া হোক, যার জন্য সে নিজের সন্তানেরই ভক্ষণ করতে শুরু করবে। এই স্ত্রী তার স্বামীকে নিমিত্ত বানিয়ে বিষ পান করে আত্মঘাতী হয়েছে। এই জন্য এই অত্যন্ত নিন্দনীয় কাজের জন্য সে কিছুকাল প্রেত হয়ে পৃথিবীতে নিবাস করবে। তাকে দূতেদের সাথে মরুপ্রদেশে পাঠিয়ে দেওয়া উচিত। সেখানে সে অনেক বছর পর্যন্ত প্রেত শরীর ধারণ করে থাকবে। চিত্রগুপ্তের দ্বারা এইভাবে আমার কর্মের লেখাজোখা বলার পর ধর্মরাজ তার দূতেদের আজ্ঞা দিয়ে আমাকে নরকে পাঠিয়ে দেয়।
নরকে অনেক বছর পর্যন্ত সাজা ভোগ করার পর আমাকে আলাদা আলাদা প্রাণীর জন্ম দেওয়া হয়। এইভাবে অনেক পশুদের জন্মপ্রাপ্ত করার পর এখন আমি এই জন্মে প্রেত হয়ে ঘুরে বেড়াচ্ছি। প্রেতের শরীরে এসে আমি 500 বছর কাটিয়ে ফেলেছি। এই প্রেতের জন্মে আমি অনেক নিষ্পাপ মনুষ্যদেরকে খেয়েছি আর অনেক প্রাণীদের ভক্ষণ করেছি। তারপর একদিন আমি ক্ষুধা তৃষ্ণায় পীড়িত হয়ে একটি পুরুষের শরীরে প্রবেশ করি। ওই পুরুষের সাথে আমি কৃষ্ণা নদীর তটে এসে পৌঁছাই। ওখানে ভগবান বিষ্ণু আমাকে ওই পুরুষের শরীর থেকে বাইরে বের করে আর তারপর আমাকে ওখান থেকে তাড়িয়ে দেয়। হে ব্রাহ্মণ দেবতা, তখন থেকেই আমি ক্ষুধা তৃষ্ণায় ব্যাকুল হয়ে প্রেত হয়ে এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছি। আজকে আমি এই জঙ্গলে আমার ক্ষুধা মেটানোর জন্যই এসেছিলাম। তখন আমার নজর আপনার উপর পড়ে, কিন্তু আপনার হাতের থেকে আমার ওপর তুলসী জল পড়া মাত্রই আমার পাপ নষ্ট হয়ে গেছে আর আমি আমার পূর্বজন্মের কথা স্মরণ করতে পেরেছি, যেটা আমি আপনাকে সবটা বলে দিয়েছি। হে ব্রাহ্মণ, আপনি আমার ওপর দয়া করুন। আপনাকে দেখে অনেক পুণ্য আত্মা বলে মনে হচ্ছে। দয়া করে আপনি আমাকে এই প্রেতের শরীর থেকে মুক্ত করুন। তারপর ওই ব্রাহ্মণ বলেন যে, হে রাক্ষসী, তীর্থস্নান, দান তথা ব্রত আদি করলে মনুষ্যের পাপ নষ্ট হয়ে যায়, কিন্তু এই সময় তুমি একটি প্রেতের শরীরে আছো, এই জন্য এই কাজ তুমি করতে পারবে না। তোমার এমন দুর্গতি দেখে আমার অনেক দুঃখ হচ্ছে। তোমার দুঃখ দেখে তোমাকে উদ্ধার না করে আমার মন শান্তি পাবে না। আমি ভগবান বিষ্ণুর ভক্ত, আর আমি প্রতিদিন তুলসীকে জল দিই আর ওনাকে প্রণাম করি। শাস্ত্রে বলা হয় যে, যে তুলসীকে জল দেয় তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। এই জন্য আমি তোমাকে আমার তুলসীকে জল প্রদান করার পুণ্য প্রদান করছি। এই পুণ্য নিয়ে তুমি উত্তম গতিপ্রাপ্ত হয়ে যাও, এমনটাই আমি ভগবান শ্রীবিষ্ণুর চরণে প্রার্থনা করছি। এতটা বলে ধর্মদত্ত ভগবান বিষ্ণুর স্মরণ করে তুলসী মিশ্রিত জল ওই রাক্ষসীর শরীরে ছিটিয়ে দেয় আর বলে যে, হে প্রভু, আমি সত্যিকারের মন থেকে তুলসীকে যে জল দিয়েছি সেটার পুণ্য এই রাক্ষসীকে দিয়ে দিচ্ছি, দয়া করে তাকে মুক্তি প্রদান করুন। যেই ওই তুলসী